আজকে আমি সকালবেলা গিয়েছিলাম ইসিবিতে, অ্যান্ড ওইখানে যাওয়ার পরে তার একটু ভিতরে যাওয়ার পরে দেখি এই অবস্থা। মানে কি বলবো, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, বাজে। অ্যান্ড পানির তো একদম হাঁটু পর্যন্ত হয়ে গেছে। রাতে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রায় ধরতে গেলে সারা রাতে বৃষ্টি হয়েছে। দেখো এই যে সামনে দিয়ে যে রিক্সাটা যাচ্ছে, রিক্সারও প্রায় অর্ধেকখানি ডুবে গেছে চাকা। যতগুলো মানুষ আসতেছে যাতেছে সবাই হচ্ছে কাপড় বাঁচায় আসতেছে। দেখতে পাচ্ছ আমার পার হচ্ছে প্যান্ট ভিজে গেছে আর কি। চলো আমরা সামনের দিকে যাই, সামনে গেলে পরে আরো বেশি পানি, কারণ এখন আমি হচ্ছে আবার বাসার দিকে যাচ্ছি। এদিকে আসছিলাম তো দোকানপাট দেখতে পাচ্ছ যে পুরীর দোকানে সবাই আসতেছে, পুরীর দোকান সব ভাইসে যেতেছে আর কি। মানে একটা কেমন যেন হয়ে গেছে। মানে কি বলবো, ঢাকা শহরের মধ্যে এরকম একটা অবস্থা যে হবে আমি কল্পনা করিনি। আমি ভাবছিলাম যে এখান থেকে শুকনা থাকবে, বাট দেখো রিক্সা পুরোটাই ডুবে যাচ্ছে, মানে ওদের আনতেই অসুবিধা হচ্ছে। আর মানুষ তো। আর একটা বিষয়, আমি হচ্ছে আসার সময় এই একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করছিলাম যে মানে পঞ্চাশ ফিটের মতো হবে রাস্তা, মানে এই পরিমাণের রাস্তা হচ্ছে পানি দিয়ে ভরে গেছে প্রায় হাঁটু পর্যন্ত। কিন্তু ওরে আমি বলার পরে ওরে বলছে যে ভাড়া কত, ও বলতেছে যে পঞ্চাশ টাকা দিতে হবে। কি পঞ্চাশ টাকা? কিন্তু তো পঞ্চাশ ফিটই হবে না, পঞ্চাশ টাকা কেমনে চান? এই যে আচ্ছা চল্লিশ টাকা দেবেন। কারণ না ভাই যান, আমার টাকা দেওয়া লাগবে না, রিক্সায় যাওয়া লাগবে না, আমি হাইটেই যাই। পরে যে হাইটে আসতে আসতে যে পাও ভিজে গেছে হাঁটু পর্যন্ত, মানে কি বলবো আর কি। ঢাকা শহরে বা যে কোনো জায়গায় হোক, যখন দেখে মানুষের অনেক বিপদ চলে আসছে, তখন রিক্সাওয়ালারা এমনভাবে টাকাগুলো চায়, মানে দ্বিগুণ। অল্প একটু রাস্তা যাবে, এর জন্য ওরা দ্বিগুণ ভাড়া চায় বসে থাকে, গেলে যাও না গেলে নাই, অসুবিধাটা আর দেখে না। এই যে দেখো সামনে যে রিক্সাটা যাচ্ছে কেমন করে নিয়ে যাচ্ছে, আর চাকাটা একদম ডুবে গেছে। মানে এইখান থেকে মানে সাঁতার কাটা যাবে, একটা ছোট পিচ্চি মানুষ ডুবে যাবে, মানে এরকম একটা অবস্থা। হাঁটুর উপরেও পানি চলে আসছে। ঢাকাতে জায়গায় জায়গায় পানি জমে যাওয়ার কারণ হচ্ছে সব তো কংক্রিটের ঢালাই, এর জন্য হচ্ছে পানি নিচের দিকে যাইতে পারে না, পানি সব উপরে জমে থাকে। আর যে ড্রেনগুলো আছে রাস্তার পাশ দিয়ে সব তো ময়লা দিয়ে ভরা, এর জন্য আরও পানি যাইতে পারে না, রাস্তাতে একদম সাঁতার হয়ে যায় পানি। আর এরপরে হচ্ছে রিক্সাওয়ালাদের ভাড়া নিয়ে একদম মানে উড়ে উড়ে লেগে যায়, টাকা বেশি চায়, না হলে যাবে না। চলো তোমাদেরকে দেখাই আসলে মেইন রোড কত দূর। মেইন রোড হচ্ছে সামনেই মেইন রোড, এই যে দেখতে পাচ্ছ, এই যে সামনে হচ্ছে মেইন রোড, এর নিচেই হচ্ছে পানি জমে গেছে হাঁটু পর্যন্ত। মানে কি বলবো আর, আমার প্যান্ট তো পুরোই ভিজে গেছে, এখন প্যান্ট ভেজা নিয়ে হচ্ছে বাসার দিকে যাইতে হবে, কিছু করার নাই। দেখো পুরোটা ভিজে গেছে, এটা আবার কি বাজলো। আচ্ছা যাই।